বইপ্রেমী পাঠকদের জন্য পাবনা জেলা সরকারি গণগ্রন্থাগার। তানজিল হাসানের তথ্যচিত্রে ফারহানা খাতুনের রিপোর্ট। বই পড়ুয়াদের জন্য পাবনা সদরের পাশেই রয়েছে নিরিবিলি পরিবেশের গণগ্রন্থাগার। লস্করপুর চেতনের মোড়ে পাঁচ হাজার বর্গফুট জায়গার উপর নির্মিত এই গ্রন্থাগার। শনিবার থেকে বুধবার সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত এই গ্রন্থাগার সর্বসাধারণ পাঠকের জন্য উন্মুক্ত। নিরিবিলি ছিমছাম পরিবেশের এই গ্রন্থাগারে রয়েছে নান্দনিক পাঠকক্ষ ও শিশু কর্নার। শিশু কর্নারে শিশুদের উপযোগী নানান রকম বই রয়েছে এবং সেই সাথে রয়েছে শিশুদের খেলনা সামগ্রী। চাকরি প্রার্থী মায়েরা আপনার শিশু সন্তানকে সাথে নিয়ে এসে এই গ্রন্থাগারে বই পড়ার পাশাপাশি আপনার শিশুকে উপহার দিতে পারেন একটি ছিমছাম সৃজনশীল পরিবেশ, যা আপনার শিশুর মেধা বিকাশের জন্য হতে পারে একটি শুদ্ধ প্ল্যাটফর্ম। বিভিন্ন দিবসগুলোতে এই গ্রন্থাগারের আয়োজনে অনুষ্ঠিত হয় শিশুদের প্রতিযোগিতা অনুষ্ঠান। এই গ্রন্থাগারে বই রয়েছে প্রায় পঞ্চাশ হাজারের মতো এবং রয়েছে পুরনো বাধাইকৃত পত্রিকা ও সাময়িকী। পাঠকরা এখানে পড়ার জন্য নিয়মিত পাবেন দশটি পত্রিকা ও সাময়িকী। এই সুসজ্জিত গ্রন্থাগারে পাঠকদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সুবিধা। সর্বোপরি পাঠকদের জন্য এই গ্রন্থাগার একটি আদর্শ গ্রন্থাগার। দুর্ভাগ্যবশত বেশিরভাগ বই পড়ুয়া এই গ্রন্থাগার সম্পর্কে অবহিত না হওয়ায় এখানে পাঠকের উপস্থিতি খুবই কম। সর্বোপরি সকল বই পড়ুয়া মানুষের জন্য পাবনা জেলা সরকারি গণগ্রন্থাগার একটি আদর্শ গ্রন্থাগার, যেখানে আপনারা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় বই পড়তে পারবেন নির্বিঘ্নে, পারবেন সাহিত্য চর্চা সহ মেধার বিকাশ ঘটাতে। আসুন আমরা বইমুখী হই, বোধের উত্তরণ ঘটাই, একটি মানবিক পরিবেশ গড়ে তুলি আমাদের জন্য।
সামাজিক, কর্মজীবনে সব ক্ষেত্রেই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই পাবলিক লাইব্রেরি। এছাড়াও আর একটা বিশেষ মেসেজ দিয়ে রাখি যে বর্তমানে যে চাকরির বাজারে যে একটা বিশাল কম্পিটিশন, এই কম্পিটিশনে আসলে নিজেকে যোগ্য করে তোলার জন্য হলেও আমাদের এখানে যে একটা নিরিবিলি মনোরম পরিবেশ আছে পড়ালেখা করার, এই সুযোগটা আমি যারা চাকরি প্রত্যাশী আছে তাদের কাছে আসলে এই মেসেজটা পৌঁছে দিতে চাই। সর্বোপরি আমি আমাদের এই পাবলিক লাইব্রেরিতে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আসুন। এবং এর সাথে আরেকটা মেসেজ দিতে চাই যে আমাদের এই পাবলিক লাইব্রেরিতে কিন্তু বিভিন্ন ধরনের দিবস কেন্দ্রিক বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এই প্রতিযোগিতাগুলোর নোটিশ আমরা আমাদের ওয়েবসাইট বলেন, আমাদের ফেসবুক পেজে শেয়ার করি, আর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছে দিই। এই প্রতিষ্ঠানগুলো, এই প্রতিযোগিতাগুলোতে যদি অংশগ্রহণের মাধ্যমে হলেও আমাদের এই পাবলিক লাইব্রেরিতে আসার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।